Hello friend, good afternoon. নতুন একটা দিনের ভিডিও নিয়ে চলে এসেছি। এখন খুব তাড়া, খুব তাড়া, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য আর কাজ দেখাইনি। হ্যাঁ, রিশু এগিয়ে গেছে, কারণ আজকে সুইমিং ক্লাস আছে। ভাবলাম যে এসে স্নান করবো, তারপর ভাবলাম না স্নানটা করেই নি, তাই করে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি যাচ্ছি। আমার আগে দেখো না রিশু, রিশু এগিয়ে গেছে, তাড়াতাড়ি যাই গিয়ে অটোটা ধরি। এই যে সিঙ্গারা খাচ্ছে, অথচ সিঙ্গারার চাটনি নেই। কি রে, এমন চশমা পরেছে। হ্যাঁ,
একজন একজন দুজন গোটা মেরেছে।
তার মধ্যে এক ঘাড়ের ওপরে ঘাড়ে ওর নাকে গোতা লেগেছে। কি হয়েছে দেখি নাকটায় দেখো, এই দেখো লাল হয়ে গেছে। পান্তুয়া নিতে এসেছি, পান্তুয়া নেই, তাই খাই সিঙ্গারাই খা। গেছি তাড়াহুড়ো করতে করতে এমনকি টাইমে পৌঁছেও গেছি। পাঁচ মিনিট হয়তো লেট হয়েছে, হয়তো না পাঁচ মিনিট লেট ছিল, কারণ আমাদের যেই সময় রিশুর টাইম আছে সেই সময় আমাদের এখানে অটো পাওয়াই যায় না, পেলে ফাঁকা অটো চলে যাবে, নেয় না, সে কেন নেয় না জানি না। আর অটো সব ফুল ফুল ফুল। ওখানে পৌঁছে গেছি যথারীতি। রিশু জলে নামবে তার আগে শাওয়ার নিতে হয়। আর আমার মানে এত তাড়াহুড়োতে আমি যাচ্ছিলাম, তার মধ্যে আমার পাটা একটা সরু, মানে ওখান থেকে জল পাস করার ছিল, ওই পাটা গর্তে ঢুকে পা মুচকে এই যে আমার পায়ের দশা হয়েছে এখানে, এই যে এখানে পুরো পা কেটে চলছে। তোর পা কি জোরে মুচকে আমি ওখানে পা পুরো ঝালাপালা হয়ে গেছে, মানে নড়তেই পারছি না, চড়তে পারছি না। এবার কিছু করে তো বসবো।
আমার এখানে লেগেছিল,
তারপরে তারপরে গিয়ে ওখানটায় একটা একজন বউ দেখেছে আমি পড়ে গেছি, পা মুচকে গেছে।
আমি দৌড়ে এসেছিলাম।
তারপরে হচ্ছে রিশু দৌড়ে এসছে, উনিও এসছে। ওই বউটা বললো যে ওখানটায় গিয়ে বলতে, যেখানে কাঠ ঠাট রয়েছে সেখানে গিয়ে বলতে ওরা দিয়ে দেবে, মলম টলম কিছু আছে।
মেডিকেল
তো ওখানে ব্যান্ডেড ছিল, তারপরে ডেটল ছিল, দিয়ে পায়ে দিস না জ্বালা করছে। দেখো ছাড়, আমার আজকে কপালে ছিল, খুব জ্বালা করছে এখন। মানে পুজো তো করে যাইনি, ঘরের সমস্ত কাজ করা হয়ে গেছে পুরোপুরি। ওই যে ওখানে এক গামলা জামা কাপড় রয়েছে, এগুলোকে কাচবো, আগে সন্ধেবাতি দিয়ে আসি। ভালো লাগছে না, জানি না পা এখন পা ফেললে তো হাঁটতে পারছি, বা রাতে তো সব মানে আমাদের কাশি যন্ত্রণা বেদনা সব তো রাতেই শুরু হয়।
আর তার মধ্যে এই ছেলে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ, আমি একদিন ও দেখবি ওপরেই চলে যাবো, পটলডাঙ্গায় চলে যাবো তাড়াতাড়ি করতে করতে। দিচ্ছি ওপরে যে বোঁদেটা ঠাকুরকে দিয়েছি নিয়ে আয়, বোঁদেটা পর পর নাটকটা কম কর। জামা কাপড়গুলো কেচে মানে কেচে রাখতে পারিনি, এখন কেচে নিয়েছি। মিললেও দি জলটা ঝরে যাবে, শুকিয়ে যাবে, কারণ খুব ভালো হাওয়া দিচ্ছি। তারপরে ওখানে ছাতু দিয়েছি, তার মধ্যে দোকানে সিঙ্গারাও খাইয়েছি, বলেছে বোঁদে খাবে, বোঁদেও নিয়ে এসেছি। হ্যাঁ, বোঁদে যখন নিয়ে এসেছি একটু ঠাকুরকে দিই। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, খুব। বোঁদে কিনে এনেছিলাম, রিশু শুধু শুধু বোঁদে খেয়েছে, আমি একটু মুড়ি দিয়ে খাবো। আর সকালবেলায় এই যে আলু পটল পোস্ত অল্প ছিল বাটিতে, ও বলেছে মুড়ি দিয়ে খাবে। তার আগে দুটো খেজুর খেলাম, আর এটা রিশুর জন্য। আর দুধটা অনেক মানে একদিন আগে এনেছে, এবার দুধ আর খাওয়া হচ্ছে না রিশু, কারণ মিসের বাড়িতে গেছে, মিসের বাড়িতে বোতল ছেড়ে এসেছিলো, মিস দিতে ভুলে গেছেন উনি। এবার বললাম থাক আজকে গরম হয়ে নাহলে না গরমের জন্য আমাদের কারেন্ট টারেন্ট চলে যাচ্ছে তো, কখন আবার কেটে যাবে, নষ্ট হয়ে যাবে। এই যা এনে তোর এই দুটো জিনিস নিয়ে চলে যা। এই তো বললি তুই বোঁদে খাবি না,
অল্প খেয়ে কি আছে?
নাও যাও, চলে যাও, বেরিয়ে যাও, এটাকেও নিয়ে চলে যাও। ভালো, খুব সুন্দর। চুলগুলো কালকে কাটতে হবে, সোমবার থেকে স্কুল। হ্যাঁ, কারণ ওকে ওর চুল দেখে আমার নিজের গরম লাগছে। সকালবেলা বেরাতে ইচ্ছে করে না এই রোদের মধ্যে। কালকে ছুটি আছে, কালকে ওর বাবা নিয়ে যাবে দোকানে, ভালো হবে। বসে বসে পিঠটা এখনো পর্যন্ত সোজা করিনি, পাটা তো এখনো পর্যন্ত কাজ করছি, এবার জানি না রাত্রিবেলা শুলে কি হবে।
ঠাকুর ঠিকঠাক ঠাকুর যেন।
হ্যাঁ
হ্যাঁ, কারণ এই তো রাত্রিবেলা একবার মায়াপুরে গেছিলাম, ওই কি জেটির ওপরে থুবড়ে পড়ে গেছি, হাঁটুতে লেগেছে, কেটেও গেছিলো। হ্যাঁ, ওই যে যেগুলোতে এই লঞ্চগুলো আটকায়, এই যে ওই না দীঘাতে না মায়াপুরে, তখন পড়ে গেছিলাম।
হুম দীঘাতে
তখন সেই মুহূর্তে কিছু বুঝতে পারিনি কতটা ব্যথা বেদনা, মনে হচ্ছে নর্মাল পড়েছি। রাত্রির থেকে পা ফেলতে পারছি না, হাঁটতে পারছি না, সে লিংড়ে লিংড়ে এক সপ্তাহ এক সপ্তাহ টানা আমাকে এটা ভুগতে হয়েছে। তাই ঠাকুরকে ডাকছি যে না, যাতে এগুলো প্রবলেম যাতে না হয়। নর্মাল চামড়া হ্যাঁ উঠে গেছে, কেটেছে, মুচকেছে, কিন্তু ব্যথা যাতে না করে। কি পা, তুমি তো ভালো বাচ্চা, তার জন্য তোমার পায়ের এরকম দশা।
তারা আছে তো,
আমি এই দুধটা গরম করেই তারপরে চলে যাবো। খুব গরম লাগছে গো, আর বাইরে খুব ভালো হাওয়া দিচ্ছে। আর আমাদের ছাদে কাকগুলো যে কি অত্যাচার করছে, পাশের ওই যে
তার জন্য আমরা মুরগিগুলো ছাদে বসে খাবো।
পাশে বাচ্চা দিয়েছে, বাচ্চাগুলোকে খাবার দাবার নিয়ে যাচ্ছে, কখনো ব্যাঙ, কখনো মাছ, কখনো মাংসের হাড্ডি, সব। আমি
আর খাবে না।
না, আমি এখন একটু নিচে বসি, তারপর ছাদে যাবো। সব কি অবস্থা, কোনো মানে পাখিরা মারাপিট করেছে, সেগুলোকে ধুলাম, তারপরে দাদা ভাইকে বলছি যে ভালো করে ছাদটা পরিষ্কার করছে। চোখে প্রতিদিন রিশু পাড়া টোলাতে বেরায়, আজকে আমরা পুরো ফ্যামিলি প্যাকেজ নিয়ে পাড়া টোলাতে বেরিয়েছি। একটু পাড়া দেখে আসি কোথায় কি আছে না আছে, একটু ঘুরে আসি।
হুম
বাবারে বাবা, এ উঠবে না, আমি উঠবে।
যাব।
চলো কালকে সানডে, তার জন্য আজ থেকেই বাজার ফর্দ চালু হয়ে গেছে, কারণ সকালবেলায় রান্না বান্না করবো।
তরমুজটা কেন? হ্যাঁ মা,
এটা শুক্তো, শুক্তোর জন্য তোড়জোড় হচ্ছে। সকালবেলাও আসবে বাজার করতে। আমি এখন গিয়ে সবজি টবজি কেটে রাখবো, তার জন্যই ওকে বললাম যে নিয়ে রাখতে, তাহলে সবজি কেটে রাখলে আমার তাড়াতাড়ি হবে।
এই আমি স্কুটি চালাচ্ছি, আমি স্কুটি চালাচ্ছি।
তোমার খুব বাড়াবাড়ি হয়েছে না? খুব বাড়াবাড়ি। রিশু শুধু খালি ভাবে আমি কবে স্কুটিটা নিজের থেকে চালাবো। আর ওইখান থেকে কাঁচা সবজির বাজার করেছি, এখন এখানটা একটুখানি আলু ঠালু আর যা যা টুকটাক নেয়ার আছে। এমনিতেও কালকে সকালে আসতেও হবে, ওখানে পাহারা দিচ্ছি।
তো যাই হোক, বাড়িতে চলে এলাম, এসে আমি স্নান বানও করে নিলাম, করে নিয়ে আর এই যে ভদ্রমহিলাও বসে পড়েছে এখানে কাটাকাটি করতে, সব সবজি নিয়ে একেবারে বসে পড়েছে সকালবেলার জন্য একদম রেডি করে নিই। ভদ্রলোক এখানে শুয়ে শুয়ে এখানে শেরশাহ দেখছে, আর এখানে ভদ্রমহিলা কাটাকাটি করছে। তো যাই হোক, একটু জামা কাপড়টা পরে আসছি, এসে খেতে বসবো, খিদে পাচ্ছে আমার।
একটা বাজে, এইসবের মুভি শেষ হলো, ব্যাস।